আপনারা দেখছেন আস্তে আস্তে সূর্য অস্ত চলে যেতে চলেছে। লাল টকটকে থালার মতো সূর্যটা ম্যানগ্রোভের মাথার ওপর দাঁড়িয়ে আছে। আপনারা দেখুন কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য।
সূর্যটা নে, সূর্যটা।
তার সঙ্গে দেখুন আপনারা এই যে খালটা চলে গেছে, খালের পাড়ে দেখুন কত সুন্দরবনের সবচেয়ে এখন দামি জিনিস, অর্থাৎ কিনা সব ছাগলগুলোকে দেখুন। এগুলো যেগুলো ব্ল্যাক বেঙ্গল যেগুলো বলা হয়, যার মাংস এখন প্রচুর দাম, সেই ব্ল্যাক বেঙ্গল তারা এই প্রকৃতিতেই সুন্দরভাবে তারা কিন্তু বড় হয় এবং তার দামও অনেক। এখানকার প্রতি বাড়িতেই হাঁস, মুরগি, ছাগল, গরু সব এরা পালন করে। এদের এগুলো হচ্ছে উপজীবিকা এবং এগুলোই পালিত করে তারা বড় করে আবার তারা বাজারেতে বিক্রি করে আবার তাদের সংসারও চালান। এই ম্যানগ্রোভ এখানে দেখছেন জল একদম পুরো শুকিয়ে গেছে, অর্থাৎ চড়া পড়ে গেছে ভাটার সময়। আপনারা শুকনো নৌকাটা মাটির ওপর শুধু পড়ে আছে, দেখুন একটা নৌকা দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভেতে। যখনই জোয়ারের জল আসবে ও তখন ভেসে যাবে, তাই বেঁধে দেওয়া আছে, বড় বড় অ্যাঙ্কার করে দেওয়া আছে দড়ি দিয়ে, যাতে না ভেসে না চলে যায়। এবারে আমরা চলে আসছি আস্তে আস্তে এই খালটাকে পেরিয়ে, অর্থাৎ যেটা আমরা বিখ্যাত যে ঘোষখাল যেটা বলা হচ্ছে ঘোষখাল নদী, তারপরেতে চলে যাচ্ছি দূরে সপ্তমুখীকে দেখা যাচ্ছে। সপ্তমুখী মধ্যিখানে দেখুন যে একটা চর, মধ্যিখানে দেখুন একটা চর, চরটাকে ওই চরে পর্যন্ত এরা নৌকা বিহার করে। তো যাই হোক, দুজন মালিক আমার সঙ্গে আমাকে নিয়ে এসছেন এখানেতে। এই দুজন মালিক আপনারা এই গণেশবাবু এবং স্বপনবাবু দুজনেই নিয়ে এসছেন। তাই ওনারা এখন বলছেন যে ওই চরেতে আপনারা কি করে নদীবক্ষে আপনারা পর্যটকদের নিয়ে যাবেন, সেই ব্যাপারটা আপনারা ওনাদের কাছে বরঞ্চ শুনুন। যারা আসবেন তারা দেখতে পাবেন, আমি আগে থেকে জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম জায়গাটা। এদিকে সব দেখুন নিম গাছের সারি, দেখুন সুন্দর নিম গাছের সারি, পর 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 নিম গাছ হয়ে গেছে। আর এই আমি দাঁড়িয়ে আছি একটা নদী বাঁধের ওপর দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি একদম নদী বাঁধের ওপর। এবং স্বপনবাবু আপনি বলুন যে আপনাদের এই এলাকায় আপনারা যে হোমস্টে করেছেন, তাতে যে আপনারা পর্যটকদের নিয়ে এসে এখানেতে নদীবক্ষে করবেন, সামনে একটা চর আমরা দেখতে পাচ্ছি, চরটা সুন্দর লাগছে, তা কতদূর পর্যন্ত নদীতে নিয়ে যাবেন? এবং ওই সপ্তমুখী আমার হাত বরাবর দেখুন, আমার হাত বরাবর আপনারা লক্ষ্য করুন, আমি যেদিকে হাত দেখাচ্ছি ওদিকে সপ্তমুখী, আর তার এই খালটা এখান থেকে এসছে। আপনি বলুন স্বপনবাবু, একটু বলুন ভালোভাবে।
নৌকো ব্যবস্থা আছে, নৌকোয় করে আমাদের এই চরে নিয়ে যাওয়া হবে ভাটার সময় হলে, আর জোয়ারের সময় হলে জঙ্গলের ভিতরে ঘোরানো হবে। এবং ওখানে গেলে লাল কাঁকড়া দেখতে পাবেন। ভাটার সময় নদীর চরেতেই লাল কাঁকড়া আছে, লাল কাঁকড়াই দেখতে পাবেন।
বাহ, একটা সুন্দর জিনিস লাল কাঁকড়া। ক্রমশ অবলুপ্ত হয়ে যাচ্ছে লাল কাঁকড়া, কিন্তু লাল কাঁকড়াকে দেখা যাবে এই চরেতে, আবার দেখা যাবে তাদের।
এছাড়াও আরও একটা চর আছে, ওখানে দেখতে পাবেন।
আরও একটা চর আছে, দুটো চরেই বেড়ানো হবে।
দুটো চড়াতেই বেড়াতে নিয়ে যাবে।
হ্যাঁ, দুটো চরেতেই বেড়ানো নিয়ে।
এর জন্য আপনাদের নৌকা টৌকা সব ব্যবস্থা আছে কি গণেশবাবু?
হ্যাঁ, সবই ব্যবস্থা আছে।
হ্যাঁ, ব্যবস্থা আছে, সব ব্যবস্থা।
সব ব্যবস্থা আছে এবং আপনারা সেরকম ব্যবস্থা করে রেখেছেন যাতে পর্যটকদের ইয়ে করে
হ্যাঁ
অসুবিধা না থাকে আর কি।
ঘোরানো যায়। তবে এই যে চরটা জেগেছে, এই চরটা যে সন্ধ্যের সময় জেগেছে, আমরা যখন এসেছি এর তো কোনো মানে নেই, তো সকালেও তো জাগবে জোয়ার ভাটার সময়,
হ্যাঁ, সকালে হলে সকালে যে আগে চরে ঘোরানো হবে।
সেই মতো আপনারা ঘোরাবেন আর কি।
হ্যাঁ
সেই মতো যখন চরটা জাগবে সেই সময় অনুযায়ী আমাদের ঘোরাতে হবে।
ভাটা হলে ঘোরাবো।
আচ্ছা, আপনারা এই যে ঘোরাবার জন্য কি আলাদা কোনো রকম ইয়ে করছেন? ঘোরাবার জন্য কি আলাদা কোনো মানে রেট দিচ্ছেন? রেটটা কিরম করবেন বলে ঠিকঠাক করেছেন প্যাকেজের মধ্যে?
না, ওই প্যাকেজের ভিতরে
আচ্ছা, প্যাকেজটা তো আমি এখনো বলিনি, প্যাকেজটা যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়। প্যাকেজটা যদি একটু বলেন তাহলে দেখি তো প্যাকেজটা আপনারা কি করেছেন। এই যে থাকা খাওয়া ঘোরা, সেই প্যাকেজটা আপনারা কি করেছেন বলুন।
ওই থাকা খাওয়া ঘোরা 1250 টাকা মাথাপ্রতি, ওইটা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর থাকা খাওয়া ঘোরা,
থাকা খাওয়া ঘোরা। আচ্ছা, থাকা খাওয়া ঘোরা যে 1250 টাকা যে থাকছে জন প্রতি যাকে বলা হয়, তো সেক্ষেত্রে আপনারা কিসব কিরম খাওয়ার ব্যবস্থা কিরম করছেন?
খাওয়ার বলতে আলু ভাজা, ডাল, পাঁপড়, একটা সবজি তরকারি, মাছ দুপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর রাতে থাকছে একই মেনু, শুধু মাংস হবে, মাছটা চেঞ্জ,
আচ্ছা, মাছটা চেঞ্জ হবে, আর
আর চাটনি থাকবে।
আর চাটনি থাকবে,
চাটনি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই আপনার এই বিকেলবেলা সন্ধ্যের সময় মিষ্টি থাকবে।
আর চাটনি থাকবে, মিষ্টি, হ্যাঁ মিষ্টি থাকবে।
আচ্ছা, সন্ধ্যের সময়তে চায়ের, হ্যাঁ, চায়ের সঙ্গে স্ন্যাক্স আছে তো, সেগুলো দিচ্ছেন
চা আছে, দুটো
না
আপনারা। আবার সকালবেলা ভোরবেলা উঠে কি দেবেন?
ওই লুচি আর তরকারি,
লুচি তরকারি, তার সঙ্গে চা থাকবে বা
চা থাকবে।
চা থাকবে এবং একটা ডিম সিদ্ধ থাকবে, একটা মিষ্টি থাকবে।
কফি থাকবে, একটা মিষ্টি থাকবে। মানে জনপ্রতি প্রতিদিনের থাকা খাওয়ার খরচা হচ্ছে ঘোরা সমেত 1250 টাকা, এমন কিছু ব্যাপার।
ঘোরা 50 টাকা, ঘোড়ার সমেত না, বোটিং নেই 1250 টাকা।
বোটিং নেই 1250।
এবারে এখান থেকে যদি বকখালি ঘোরানো হয়, যদি কেউ যেতে তাদের তখন এক্সট্রা ভাড়া দিতে হবে।
হ্যাঁ, ও যদি বকখালি যদি এখান থেকে যেতে চান বা ফ্রেজারগঞ্জ যদি যেতে চান তখন তাদের কিন্তু আলাদা ভাড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কি গাড়ির ব্যবস্থা টবস্থা আপনারাই করে দেবেন?
সবই সবই আছে।
হ্যাঁ, আমার সব ব্যবস্থা আমরা।
সব ব্যবস্থা করে দেবেন। বাহ, সুন্দর। তাহলে দেখুন পর্যটকরা দেখুন, ওই দূরে দেখুন কিভাবে বোটিং হচ্ছে, দেখুন যাচ্ছে দূরেতে, আপনারা লক্ষ্য করতে পারছেন ভট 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 করে শব্দ আসছে। সেখানে দেখতেই পাচ্ছেন যে দূরেতে একদম এই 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 নদীবক্ষেতে টানা চলেছে, কিভাবে ঘুরছে দেখুন কত দূরে, শব্দ আপনারা পাচ্ছেন।
নৌকাটা দেখেন, নৌকাটাকে ইয়ে
এইভাবেই পর্যটকরা ঘুরতে পারবেন একদম সবুজের মধ্যে এবং সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে সপ্তমুখী নদীর ওপরেতে। চিন্তা করতে পারবেন না, এর একটা আলাদা বিউটি।
আর যেন দিক চক্রভাল হয়ে আছে, কোথায় গিয়ে যে আকাশ যে মিশেছে আপনি বুঝতে পারবেন না। আর দূরে দেখছেন একদম সেই ম্যানগ্রোভে ঘেরা আছে, সবটাই সুন্দরবন। এই সুন্দরবনের সুন্দর প্রকৃতি, এই আরণ্যক সুন্দরবন, এই সুন্দরবনে ঘুরতে আসুন আপনারা, আপনারা আসুন, একসঙ্গে থাকুন, ভালো পরিষ্কার স্বচ্ছ খাবার খান, সতেজ খাবার খান, আর সেই সঙ্গে ঘুরে নিয়ে একদিন দুদিন যে যেভাবে থাকবেন সে মতো যোগাযোগ করুন। এই সন্ধ্যা তারা হোমস্টের মালিকদের ফোন নাম্বার আপনারা তো পেয়ে যাচ্ছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করলে দেখবেন যে আপনারা কিন্তু প্রকৃতির কোলে সুন্দর পরিবেশে, নির্জন পরিবেশে একটা সুন্দর ভালো হয়। এবং আসার সময় অবশ্যই বললেন যে একটু ফোন করে নেবেন, ফোন করে নিলে ওনাদের সুবিধা হয়, গ্রাম বাংলার মধ্যে বলে তাই। তো যাই হোক, কোনো অসুবিধার কিছু নেই, থাকা খাওয়া জল বাতাস সব কিছুই হচ্ছে। তাই আসুন আপনারা, আপনাদের ডাকছেন নিউ সন্ধ্যাতারা হোমস্টে। এই ডেঞ্জার পথ দিয়ে আমরা যাচ্ছি, এটা লক্ষ্য করুন, কিন্তু সুন্দর লাগবে। এবার প্রকৃতি দেখুন, এবার ফাঁকা জায়গা দেখুন, নদী বাউন্ডারি বাঁধ দেওয়া হয়েছে, নদীকে রক্ষা করার জন্য এখান থেকে বাঁধও দেওয়া হয়েছে, দেখেছেন সমস্ত ইয়ে করে এইগুলো সমস্ত দপ্তর থেকে প্রশাসনিক লেভেল থেকে সব করা হয়েছে। ইতিমধ্যেই যে বাঁধ ছিল বাঁধ ভেঙে গেছে, সব দূরে দেখতে পাচ্ছেন সমস্ত যে বাঁধ ছিল সেই বাঁধ ভেঙে যাওয়ার পর তারপর দেখা যাচ্ছে আবার নতুন করে বাঁধ দেওয়া হয়েছে। সামনেই দেখা যাচ্ছে বিশাল সপ্তমুখী, আমরা সপ্তমুখীর পাড়ে আসছি। চাঁদ আস্তে আস্তে দেখুন উঠছে, চাঁদ উঠছে আপনারা দেখতে পাচ্ছেন। এবারেতে সূর্য ডুবে গিয়ে চাঁদ উঠছে। আমরা চলে এসেছি, দেখুন চতুর্দিকে পরিবেশটা দেখুন, কি প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে, এই মনোরম পরিবেশের মধ্যে আপনাদের মনে হবে যেন আমরা যেন সত্যি কোথায় যেন চলে এলাম, যেন একেবারে প্রকৃতির কোলে সুন্দর পরিবেশেতে। এই গ্রামীণ পরিবেশ যারা দেখতে ভালোবাসেন, গ্রামীণ পরিবেশে যারা মাখামাখি করতে ভালোবাসেন, এই গ্রামীণ পরিবেশ যাদের অন্তরের মধ্যে যেন মনে হবে অক্সিজেন বেশি দরকার, তারাও চলে আসুন এই অক্সিজেন পেতে, বাড়তি অক্সিজেন পেতে এই আকাশের তলে, এই সবুজের আঁচলেতে। নদী বাঁধের দুরবস্থা দেখুন, নদী বাঁধ রাখা যাচ্ছে না, ঠিক ব্যাকের মুখে সমস্ত ভেঙে উড়িয়ে চলে গেছে। এবং এই নদী বাঁধের যে দুর্দশাটা এই জায়গায় হয়ে আছে, এখানকার মানুষরাই তারা বলছেন যে এটা একেবারে সেই আয়লা থেকে, অর্থাৎ 2009 সাল থেকে এই নদী বাঁধের দুরবস্থা। আর যতবারই হয় ততবার এদের অভিযোগ যে সেই জোড়াতাপি দিয়ে কাজ হয়, তারপর দেখা যাচ্ছে যে কে সেই তাই একই অবস্থায় থাকে। সুতরাং এখানকার যারা মানুষ এখানে বসতি যে রয়েছে, যারা ওই নদী বাঁধ ধরে যারা যাতায়াত করেন এবং যারা এখানে থাকছেন, তারা কিন্তু সুন্দরবনের এই অঞ্চলের মানুষকে রীতিমতো আতঙ্কের মধ্যেই প্রহর গুনতে হয়। তারা জানেন না কখন ভেসে যাবেন নোনা জলে। তাদের জমি জমা ইতিমধ্যেই ভেসে গেছে, পুকুর ঘাটও ভেসে গেছে, আনাজপত্র সব গেছে।
এখন দেখা যাচ্ছে তাদের যেটুকুনি যারা টিকে আছেন তাও থাকবেন কিনা। দূর থেকে দেখুন এই এর পথ দিয়ে চলে আসছেন সব গ্রামীণ মহিলারা, দেখতেই পাচ্ছেন বাঁধ বরাবর সব তারা আসছেন, তাদের কর্মকাণ্ড সেরে আবার চলে যাচ্ছেন তাদের বাড়ির পথে।
আরে দুর্গা।
এই হাঁটতে হাঁটতে কত দূর পৌঁছে গেছি দেখুন, যেখানে সপ্তমুখী এসে মিশেছে বঙ্গোপসাগরে। সামনে দেখছেন একেবারে বঙ্গোপসাগর ধুধু করছে। ওখানে যারা দেখছেন দূরে যারা টিম টিম করছে যে চেহারাগুলো, তারা কিন্তু সব মাছ ধরার জন্য, সব মৎস্যজীবী। আর এদিকে দেখুন একেবারে ঘন ঝাউবন। তাহলে এই সপ্তমুখী গিয়ে চলে এসছে একেবারে দক্ষিণে বঙ্গোপসাগরে মিশে গেছে। ওই বঙ্গোপসাগরে মিশে গেলে আর এবারেতে তাকে আর উদ্ধার করা খুব মুশকিল হয়ে যাবে। তার যে ঢেউ, প্রচণ্ড ঢেউ আপনারা জানেন। তাই সপ্তমুখীর যখন ঢেউ যখন ওঠে সেই সময়তে বিভৎস হয়ে যায়, যেহেতু এরা সব মোহনার নদী। আর এই বিশাল চর, যারা বেড়াতে আসবেন এই লজে, তারা কিন্তু এই সব চর তারা ঘুরবেন, ওই ম্যানগ্রোভের জঙ্গল। আর ওইটা পেরিয়ে গেলেই আমরা চলে যাব কালীস্থান, যেটা আগামীকাল আপনারা দেখতে পাবেন আমাকে। সেই কালীস্থান যেখানে শুকনো মাছের বিশাল ব্যবসা হয়, সেখানে আপনাকে দেখতে পাবেন। আজকের আমরা এই পর্যন্ত চলে এলাম, একেবারে শেষ সীমানায় বঙ্গোপসাগরের মুখে সপ্তমুখী যেখানে গিয়ে মিশেছে, এই সেই মোহনা। দেখে নিন কি অসাধারণ দৃশ্য। যারা আসবেন তারা সব তারা ঘুরিয়ে দেবে এই সন্ধ্যা তারা হোমস্টে থেকে এই সমস্ত জায়গা ঘুরিয়ে দেবে। তিনটে স্টে, তিনটে চরেতেই ঘুরিয়ে দেবে তারা, সুতরাং কোনো চিন্তা নেই। আর সব শুদ্ধ ওই প্যাকেজ, তার মানে খুবই সামান্য। আর ওখানেতেই লাল কাঁকড়া, লাল কাঁকড়া শাড়ি ওখানেই পাবেন, সব লাল কাঁকড়া একদম চতুর্দিকে গেলে পাবেন। তো এই পর্যন্ত আমরা সন্ধ্যে এসে গেছে, চাঁদ উঠে গেছে, সূর্য থেকে চাঁদ একদম উঠেই গেল। এবার আমরা আস্তে আস্তে গন্তব্যস্থল বাড়ির দিকে রওনা হই। নমস্কার।